শিক্ষার্থী, ঈদ মোবারক। ঈদের দিনে আপনাদের মনটা খুব বেশি খারাপ করার জন্য আমি চলে আসছি। আজকে হচ্ছে আমরা একটু অ্যানালাইসিস করব, অর্থাৎ আমরা যারা ইতিমধ্যেই কিছুদিন পূর্বে diploma first semester, third semester, fifth semester পরীক্ষা দিয়েছি, তাদের পরের সেমিস্টারের কিন্তু একাডেমিক ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে এবং এটা থেকে সব থেকে বেশি আলোচিত যে বিষয়টা, অনেকেই বলতেছে যে আমাদের তো তিন মাসে সেমিস্টার শেষ করবো, এতগুলো বিষয় কিভাবে শেষ করবো। তাদেরকে আমি একটা কথা বলি, একটু মনোযোগ দেন। যারা ডিপ্লোমা থার্ড সেমিস্টার থেকে এখন ফোর্থ সেমিস্টারে রয়েছেন, যারা ফোর্থ সেমিস্টারে উত্তীর্ণ হয়েছেন বা ভর্তি হবেন বা ক্লাস শুরু করবেন, পরীক্ষা দিবেন, তারা একটু বলেন তো যে এইখানে আমি আপনাদেরকে একটা অঙ্ক দেখাই যে যেমন দুই হাজার বাইশ সালের এক এপ্রিল জনাব হাসান মাহমুদ এক লক্ষ টাকা নগদ এবং পঞ্চাশ হাজার টাকা মূল্যের আসবাবপত্র মূলধন স্বরূপ নিয়ে কারবার শুরু করলেন। তো এইখানে একটা জাবেদা করতে বলা হয়েছে। তো এটা কোন বিষয়ের, এটা আমি নিশ্চিত করে বলতে পারি যে ডিপ্লোমায় আপনারা যারা এই মুহূর্তে শুনতেছেন তাদের ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট এই বিষয়টা সম্পর্কে ধারণাই নাই। অর্থাৎ আমরা আমাদের সাবজেক্ট কি এটাই সম্পর্কে এখনো জানি না। আমরা কি করতে পারি, পরীক্ষা ঠিক পূর্ব মুহূর্তে সাজেশন টাজেশন এই টাইপের কিছু একটা পড়ে কোনো মতে পরীক্ষার হলে যাই। তো আপনাদের সবার জ্ঞাতার্থে বলে রাখি, তো আমাদের ফোর্থ সেমিস্টারে শুধুমাত্র কম্পিউটার টেকনোলজি বাদে সবারই অ্যাকাউন্টিং বিষয় রয়েছে। অ্যাকাউন্টিং সাবজেক্টটা কিন্তু আমরা আমাদের যে অনলাইন প্রাইভেট প্রোগ্রাম সেখানে কিন্তু অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি এবং আমরা হয়তো উনিশ তারিখের মধ্যে এটা শেষও করে দিব। তো আমাদের যে অনলাইন প্রাইভেট প্রোগ্রাম একটা অফার চলতেছে কেয়ার প্রোগ্রাম সহ, আপনারা অলরেডি আমাদের ফেসবুক পেজে দেখেছেন, এটা কিন্তু আজকে রাত বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা যারা এখনো ভর্তি হন নাই দ্রুত ভর্তি হয়ে যাবেন আমাদের হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অথবা পেজে মেসেজ দিয়ে। তো এখানে আমরা যে আমাদের পর্ব পরিকল্পনা সেটা আমরা কিভাবে নিজেকে প্রিপারেশন নেব, আপনাদেরকে শুধু একটা কথা বলি, আপনারা একটু মনে রাখবেন যে আপনারা যারা second semester, six semester, fourth সেমিস্টারে রয়েছেন, আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা সাবজেক্ট আপনার ইনস্টিটিউটে ক্লাস হোক বা না হোক, আমরা কিন্তু আমাদের এখানে লাইভে হোক, ক্লাস রেকর্ড দিয়ে হোক, আমরা কিন্তু শেষ করি। আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে রেকর্ড ক্লাস থাকবে, পাশাপাশি হচ্ছে আপনি লাইভ ক্লাস পাচ্ছেন। যেমন অ্যাকাউন্টিং সাবজেক্ট আমরা শেষ করে দিচ্ছি, এরপর হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলোর ক্লাস হচ্ছে। তো আপনি হয়তো পরীক্ষার পূর্ব মুহূর্তে এসে আমাদের সাজেশন কিনবেন, কিন্তু আপনাকে রিকোয়েস্ট করব ওই সাজেশন যে টাকা দিয়ে কিনবেন এই টাকা দিয়ে এখন আপনি ভর্তি হয়ে থাকেন। এখন থেকে আমরা আমাদের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, পাশাপাশি কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদেরকে এবার আমরা আমাদের বই দিচ্ছি, সাজেশনের বই, এবং সেটা অবশ্যই আপনারা হার্ড কপি পাবেন সবাই। চেষ্টা করবেন কেয়ার প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য। আমরা আপনাদেরকে শুধুমাত্র একজন স্টুডেন্ট হিসাবে গণ্য করি না, আমরা গণ্য করি যে আপনার একাডেমিক পড়ালেখার একটা সঠিক গাইডলাইন, সঠিক প্রিপারেশন, আপনি কেন পড়ালেখা করেন না বা পড়ালেখা করতে আপনার সমস্যা কোথায়, এই বিষয়গুলো কিন্তু আমরা টেক কেয়ার করে থাকি। আমাদের পুরাতন শিক্ষার্থী যারা ভর্তিকৃত শিক্ষার্থী তাদের কাছ থেকে কিন্তু জেনে নেবেন। তো এখন আমরা কাজের কথায় আসি, সেটা হচ্ছে আমাদের অক্টোবরের এক থেকে চার তারিখে হচ্ছে আমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এইখানে বলা হচ্ছে দশ থেকে একত্রিশে অক্টোবর আমাদের হচ্ছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম পর্বে সমাপনী তাত্ত্বিক পরীক্ষা অব্যাহত, অর্থাৎ দশ তারিখ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে। নভেম্বর থেকে কিন্তু আমাদের পরের সেমিস্টারে ক্লাস শুরু হবে, অর্থাৎ আমাদের জুন মাস চলে গেল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তিন মাস। এই তিন মাস সময় আমরা পাবো একাডেমিক পড়ালেখা করার জন্য। তার মধ্যে হয়তো অনেক কিছুই করা লাগবে। তো আপনাকে শুধু একটা বিষয় বলি যে এই ঈদের ছুটিটা আপনারা পেলেন, এই ছুটির মধ্যে আপনি একটা সহজ সাবজেক্ট বা যে সাবজেক্টটা আপনার কাছে কঠিন মনে হবে, ইনস্টিটিউটে ঠিকমতো ক্লাস পাচ্ছেন না, সেই বিষয়টা আপনি এখন কভার করে ফেলতেন, আপনার জন্য প্রেশার অনেকটা কমে যেত। আপনারা যারা অলরেডি ডিপ্লোমা পড়ালেখা করতেছেন, পরীক্ষা বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, তারা অলরেডি ভালো করে জানেন যে আহামরি যে খুব বেশি পড়ালেখা করতে হয় তেমন কিন্তু না। কিন্তু আমরা আপনি নিজে একটু স্বীকার করে কমেন্ট করে জানান তো যে বইটা নিয়ে কয়দিন আপনি একটু বসেন, বইটা নিয়ে কতদিন অ্যানালাইসিস করেন। যে পাঁচ থেকে দশ পার্সেন্ট শিক্ষার্থী নিয়মিত পড়ালেখা করে তারাই মূলত ডিপ্লোমা পড়ালেখা করে ভালো কিছু করতে পারবে। আর যারা হচ্ছে এই যে তিন মাসের দোহাই দেন, ছয় মাসের দোহাই দেন, তারা শুধু ডিপ্লোমা সার্টিফিকেট পাবে, বাট এর থেকে ভালো বা বেশি কিছু তারা পাবে না। তো সবাইকে আবারও রিকোয়েস্ট করে বলবো যে আপনাদের এই ইনস্টিটিউট বন্ধ সময় যখন থাকে, যখন আপনি ফ্রি সময় থাকেন, যখন সবাই বই থেকে দূরে থাকে, তখন আপনি বইটা নিয়ে বসবেন। এবং আপনার এখন বলতে পারবেন যে আমাদের তো বই এখনো আসে নাই। আপনার বই আসুক বা না আসুক সেটা কোনো ফ্যাক্ট না। আমরা তো আপনাদেরকে সকল বিষয়ে রেকর্ড ক্লাস দিচ্ছি, লাইভ ক্লাস দিচ্ছি, পিডিএফ ফাইল দিচ্ছি, ই বুক দিচ্ছি। তো এইগুলাই তো আপনাকে পড়তে হবে ঘুরে ফিরে। তো যে বিষয়টা হচ্ছে আপনার পরবর্তী সময়ে গিয়ে আপনি বড় আকারে পড়বেন, এই বিষয়টা এখন থেকে অল্প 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 করে শিখে ফেলেন, যেটা আপনার কাজে দিবে। আর যখন ইনস্টিটিউটে ক্লাস শুরু হয়ে যাবে তখন দেখবেন আপনার প্র্যাকটিক্যাল খাতা করতে লাগতেছে, সেশনাল খাতা করবেন, অন্যান্য ব্যস্ততার মধ্যে আপনি পড়ে যাবেন, তখন দেখবেন চোখের পলকে সময়টা চলে যাচ্ছে। কাজেই সবাইকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেটি হচ্ছে যে সেমিস্টার একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা যত দ্রুতই হোক সেটি আমাদের জন্য ভালো। আমরা অল্প সময়ে বের হয়ে যাব। এমনিতেই করোনার কারণে আমাদের সেশন জট লেগে রয়েছে, তো এটা একটা ভালো সিদ্ধান্ত। আপনাদের পরীক্ষা যখনই হোক প্রস্তুতি আপনাদের, যারা সিরিয়াস তারা আগে থেকে প্রস্তুতি নেয়, আর যারা সিরিয়াস না তাদের ছয় মাস দিলেও যা, এক বছর দিলেও তা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই ঈদের মধ্যে আপনারা আমার মাধ্যমে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটি কষ্ট হিসাবে নেবেন না, সেটি আপনারা আপনাদের মঙ্গলের জন্য নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।